চেষ্টা করা হবে ইনশা সেটা হলো শাসকদের প্রতি নবী করিম সাল্ল্লাহু আলি আসাল্লামের নির্দেশ এবং নির্দেশনা এই বিষয়ে কোরআন করিমের অনেক আয়াত রয়েছে নবী করিম সল্ল্লাহু আলি অনেক হাদিস রয়েছে তার সিরতের অনেক ঘটনা রয়েছে আজকে আমরা শুধু একটি নির্দেশ নবী করিম সাল আলিয়া একটি সতর্কবাণী পেশ করব ইনশাআল্লাহ মুসলিম শরীফ সহ সহি মুসলিম সহ হাদিসের বিভিন্ন কিতাবে নবী করিম সাল্লিউসাল্লামের এই বাণী রয়েছে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন

এখানে নবী করিম সাল্লা সাল্লাম সকল শাসক শ্রেণীর যত স্তর আছে যার অধীনে কেউ না কেউ আছে যার অধীনে মনে করেন একটা গ্রাম একটা পরিবার ওই থেকে শুরু করে একবারে সর্বোচ্চ ব্যক্তি যার অধীনে পুরা দেশ মহাদেশ অনেক দেশ তাদের সকলের প্রতি নবী করিম সাল্লা নির্দেশ হল তোমার অধীনস্থরা তোমার হাতে আমার তোমার হাতে আমার এই আমানতের হক তুমি আদায় করলে কিনা এটা নিয়ে তোমাকে আল্লাহ তলা জিজ্ঞাস করবে জিজ্ঞাসিত হবে আল্লাহর কাছে কুল্লুকুম রাইন অকুম মাসুহুল প্রত্যেকেই তোমাদের মধ্যে দায়িত্বশীল আর প্রত্যেককে তার অধীনে তার দায়িত্বে যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে তাদের হক যথাযথ আদায় করেছো কিনা তাদের প্রতি তুমি কল্যাণকামী ছিলে কিনা তো একবারই প্রধান যে আজকালের ভাষায় যেটাকে রাষ্ট্রপ্রধান বলা হয় যে নামে হোক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টা এক এক উপদেষ্টার অধীনে আবার অনেক লোক আছে অনেক জিম্মাদার দায়িত্বশীল আছে একবারই প্রশাসনের একবারে সর্ব নিম্নের ব্যক্তি থেকে নিয়ে সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত সবার ব্যাপারে রবিশরিম সালামের এই নির্দেশ তোমার হাতে আমানত এটার ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে যদি তুমি তাদের প্রতি কল্যাণকামী ছিলে তাহলে তো জবাব দিতে পারবে আর যদি কল্যাণ কমিতা কামিতার মধ্যে কোনো ত্রুটি হয়েছে তাহলে আল্লাহর কাছে ধরা এই বিষয়টা নবী করিম সাল্লা যে হাদিসটা আমি পড়লাম সে হাদিসে আরও স্পষ্ট করে বলেছেন ওখানে তো নির্দেশ দিয়েছেন হও হ আমানতের হেফাজত করো হ আদায় করো যদি ব্যতিক্রম হয় তাহলে কি হবে সেটা ওই হাদিসে আছে যেটা আমি বললাম যে কোনো দায়িত্বশীল তার অধীনস্থের ব্যাপারে যদি যথাযথ কল্যাণকামী না হয়ে থাকে এবং কল্যাণকামীর কল্যাণকামী তার ধারাবাহিকতা অব্যাহত না রাখে তাহলে এই অবস্থায় যদি তার মৃত্যু আসে তার ঠিকানা জাহান্ন তার ঠিকানা জাহান্ন এটা যে কথা না নির্বাচনের জন্য কে দলের পক্ষ থেকে কী পাবে হ্যাঁ মনোনয়ন পাবে কি এটার মধ্যে প্রতিযোগিতা মনোনয়ন পেলেন এরপরে ভোট কীভাবে বেশি পাবে কিভাবে একটা পদে পৌঁছা যাবে এটা নিয়ে প্রতিযোগিতা হয় এটার জন্য কত নাজায় পন্থা অবলম্বন করা হয় কিন্তু বুঝে না যে এটা যে কত বড় জিম্মাদারির বিষয় হাদিসের শব্দটা খেয়াল করার দরকার মামিন আব্দুল ইয়েস্ত ইয়ে ইয়েস্তার ই হিল্লাহুর আইয়েতান ইয়ামু তু ইয়মা ইয়ামু তো হু আকাশু ই গাশসা মানগাশা ফালাইসামিন না ইহাদিস তো অনেকেই শুনেছেন মানগাস্য়া ফালাইসামিনা ঘাস শাহ মানে কি গাছা মানে হলো ভেজাল করে ভেজাল মানে ভালোর সাথে কিছু খাঁটির সাথে অখাটি কিছু মিলিয়ে দিল তো আর খাঁটি থাকলো নাকি ভালোর সাথে মন্দ কিছু মিলিয়ে দিল দুধের সাথে পানি মিলিয়ে দিল এক নম্বরের সাথে দুই নম্বর মিলিয়ে দিল তিন নম্বর মিলিয়ে দিল এটাকে বলে গাছা নবীজি সাল্লি সাল্লাম বলেছেন যে আমাদের সঙ্গে বেজাল করলো সে আমাদের লোক নয় আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না তুমি মুসলিম হয়ে মৌমিন হয়ে তোমার মমিন ভাইয়ের সঙ্গে মুসলিম ভাইয়ের সঙ্গে আল্লাহর যে কোনো বন্দার সঙ্গে কিভাবে তুমি ভেজাল করতে পারো ভেজাল মানে যে কিনা বেচার ক্ষেত্রে চলিত জিনিসের জায়গায় ত্রুটি যুক্ত দিনের দিয়ে দেওয়া হল ওটার উপরে নবী করিম সাল্লাম বলেছেন যে এই কাজ করল সে আমাদের লোক আমাদের লোক এখানে শাসকদেরকে বলছেন তুমি যদি শাসিতদের প্রতি জনগণের প্রতি কল্যাণ কামিতার মধ্যে ত্রুটি করো তাহলে তোমার ঠাকির মাঝে ত্রুটি কল্যাণকামিতার কামিতার অভাব আর এখন যদি পুরা অকল্যাণ অকল্যাণকামী যদি হয় একবারে ধোকা দেয় প্রতারণা করে গাছা শব্দ কিন্তু প্রতারণার অর্থে না প্রতারণাও গাছার মধ্যে আসে কিন্তু গাছসা শুরু হয়ে যাওয়ার আগ থেকে কল্যাণকামিতার অভাব হলেই এটাই গাছা আর যে অপরাধে অপরাধী তার ঠিকানা জান মানুম কল্যাণ কামী হইতে হবে জনগণের শাসককে জনগণের কী হইতে হবে কল্যাণ কামী হইতে হবে প্রতিটা সেক্টর এমনভাবে পরিচালনা করতে হবে যাতে জনগণের জন্য সকলের জন্য এটা কল্যাণ বয়ে আনে কোনো একটা সেক্টরের মধ্যে যদি এমন গাবলা করে রাখে দুর্নীতি অনিয়ম এই কারণে এটার এই মাধ্যমে মানুষ যথাযথ উপকার পাচ্ছে না যে সেবা পাওয়া দরকার ছিল ওই সেবা পাচ্ছে না তো এটাই অকল্যাণকামী অকল্যাণকামিতা ইসলাম শিখিয়েছে আর নাসিহা আর নীহা কল্যাণকামী হওয়া এর বিপরীতটা হলো অকল্যাণ কামিতা যেটা হারাম কবিরা গুনা করিম সাল্লাহ শব্দ ব্যবহার করেছেন ষোলোয়ানো অকল্যাণ কামিনা তুমি কিন্তু কল্যাণ সাথে অকল্যাণ কামিতা যুক্ত করছ মিশ্রণ করছ এরকম করলেই ঠিকানা কি এখন আগা গোড়ায় যদি অকল্যাণকামী হয় কোনো শাসক যদি আগা গোড়ায় অল্যাণ অকল্যাণ হয় এমন পদক্ষেপ নিচ্ছে যেটা স্পষ্ট কল্যাণ কামিতা কিন্তু আবার প্রতারণা করে ওটাকে কল্যাণ কামিতার ভাবে পেশ করছে তাহলে এটা কত বড় প্রতারণা হবে তার ঠিকানা তাহলে জাহান নামের কোন স্তর হবে সব শাসককে নবীজির বাণী মনে রাখা দরকার সব সময় দেশের ব্যাপারে জনগণের ব্যাপারে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে দেশের যতগুলো বিভাগ আছে সব বিভাগের ক্ষেত্রে কোনো পদক্ষেপ কোনো কিছুর পদক্ষেপ নিতে চাইলে কোনো আইন পাশ করতে চাইলে কোনো প্রজ্ঞাপন জারি করতে চাইলে একবারে শুরু থেকেই চিন্তা একটা চিন্তা শুরু হয়েছে যে এরকম করা যায় কি না চিন্তা ভাবনা থেকে নিয়ে নীতিমালা তৈরি করা থেকে নিয়ে এটা একবারে উঠেতে উঠেতে প্রজ্ঞাপন জারি করে দেওয়া হলো আইন বানিয়ে ফেরা হলো চিন্তা করা হলো না এটা কি এটার মধ্যে কি জনগণের কল্যাণকামিতা আছে জনগণের জন্য কল্যাণ আছে না নাই এটা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে না অকল্যাণ এটা চিন্তা করা হয় না সব পাশ হয়ে যায় সব পাশ হয়ে যায় অথচ এটা একবারই ইসলামের মৌলিক শিক্ষা জনগণের ব্যাপারে তোমার শাসিত এলাকা তোমার শাসিত জনগণ তাদের অকল্যাণ কিছু হলে ওটা কখনো চিন্তাই করবে না ওটা ওটাকে পাশ করার তো কোনো কথাই নাই চিন্তাই করা যায় না পাশ করার যদি ওটাতে কল্যাণ কামিতা থাকে কল্যাণ হয় জনগণের জন্য তুমি কল্যাণ কামিতার উদ্দেশ্য করছো এবং বাস্তবে